হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি বাসায় রান্না করব ছোলার ডাল দিয়ে চর্বি দিয়ে। ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করি। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটি গরম হলে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি বেশি ভাজা ভাজা করব না, হালকা নাড়াচাড়া দিয়ে আমি এখানে এক এক করে বাটা বাটা মশলাগুলো অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিয়েছি ঝাল বাটা, জিরা বাটা, আদা ও রসুন বাটা। দিয়ে আমি মশলাটিকে ভালোভাবে কষিয়ে নিব। তারপরে এখানে আমি দিয়ে দিব ডালচিনি ও এলাচ ফল। মশলাটা যাতে নিচে লেগে না যায় এজন্য আমি পরিমাণ মতো পানি অ্যাড করলাম। তারপরে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ ও হলুদের গুঁড়া। দিয়ে আমি মশলাটিকে ভালোভাবে একটু কষিয়ে নিব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব চর্বিগুলা। দিয়ে আমি জাল আস্তে দিয়ে আমি চর্বিগুলা ভালো করে কষিয়ে নিব। দেখুন আমার প্রায় কষানো হয়ে এসেছে। আমি এখন সিদ্ধ হওয়ার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিব, যাতে চর্বিগুলো একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন পানিটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব ডাল। ডালটা কিন্তু আমি আগে থেকেই সিদ্ধ করে রাখছিলাম প্রেশার কুকারে 4টা বাসি দিয়ে। তখন আমি লবণ, ঝাল ও পেঁয়াজ ও রসুন দিয়েছিলাম। দেখুন ডাল ও চর্বি দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। আর রান্নার মশলা আর কষানোটা যত ভালো হয় তত কিন্তু রান্নার টেস্টটা অনেক ভালো আসে। আর রান্নাটা কিন্তু একটু মনোযোগ সহকারেই করতে হয়, তাহলে রান্না শেখাও যায় এবং রান্নাটা ভালোও হয়। দেখুন আমার কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে। আমি এবার ঝোলের পানিটা দিয়ে দিব। আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। দেখুন আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি এখানে এবার ভাজা জিরার গুঁড়াটা অ্যাড করব। এটা দিলে আপনার রান্নার কালার এবং টেস্টটা অনেক ভালো আসে। আর ছোলার ডাল কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার ভিডিও ইউটিউব থেকে দেখেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।